এগারোশো উনসত্তর হিজরি সনে সুবেদার মনসুর খাঁ কর্তৃক নির্মিত এ মসজিদের তিনটি গম্বুজ ও চার কোণায় চারটি মিনার এবং তিনটি দরজা রয়েছে। দুই কাতারে প্রায় চল্লিশ জন একসঙ্গে নামাজ আদায় করতে পারেন। মসজিদটির দৈর্ঘ্য বিয়াল্লিশ ফুট এবং প্রশস্ত ষোলো ফুট আট ইঞ্চি। মসজিদের সামনে গ্রাম বাংলার কুড়ে ঘর সাদৃশ্য একটি কক্ষ রয়েছে, ইমাম সাহেবের বিশ্রামের জন্য বানানো। মসজিদের দক্ষিণ পাশে একটি কবর রয়েছে। প্রচলিত আছে, দাড়িহীন সুবেদার মনসুর খাঁ মানত করেছিলেন তার মুখে দাড়ি গজালে একটি মসজিদ নির্মাণ করবেন। পরবর্তী সময়ে সুবেদারের মুখে দাড়ি উঠলে প্রতিশ্রুতি স্বরূপ তিনি ওই মসজিদটি নির্মাণ করেন। Mughal আমলে নির্মিত এ মসজিদটি Lalmonirhat সদর উপজেলার বড়বাড়ি বাসস্ট্যান্ড থেকে দুই কিলোমিটার দক্ষিণে পঞ্চগ্রাম ইউনিয়নের নয়ারহাটে অবস্থিত। মসজিদের শিলালিপিতে নির্মাণকাল এগারোশো ছিয়াত্তর হিজরি উল্লেখ রয়েছে।
এটা আসলে একটা প্রাচীন যুগের মসজিদ, যে এই মসজিদ এক সময় জঙ্গলে ঢাকা ছিল, আমরা যেটা শুনছি বাপদাদার কাছে, যেটা জঙ্গলে দিয়ে এক সময় ঢাকা ছিল। তবে এই যুগের মানুষ এসে এটা সংস্কার করেছে এবং এখানে এখন নামাজ আদায় হয়। শুধু এখানকার নয়, সারা বাংলাদেশের মানুষ তো দূর আছে, বাইরের দেশ থেকেও মানুষ এখানে দেখার জন্য আসে। একটা প্রাচীন যুগের অত্যন্ত নিদর্শন। এখানকার যে যিনি মসজিদে মানে মালিক, মালিক তো একমাত্র আল্লাহ, তো এখানকার যিনি মসজিদের প্রতিষ্ঠাতা তেনার নাম পীরে কামিল নিদারিয়া মনসুর খাঁ জামে মসজিদ এটার নাম। ওনার নাম হচ্ছে সুবেদার মনসুর খাঁ। এই সুবেদার মনসুর খাঁ অত্যন্ত একজন ভালো মানুষ ছিলেন, ইনি সেনাবাহিনীতে ছিলেন। ইনি এখানকে মসজিদের জন্য দশ একর ছাপ্পান্ন শতাংশ জমি মসজিদের নামে ওয়াকফ করেছেন। আল্লাহ তাআলা ওনার নেখা মানে আল্লাহ তাআলা ওনার মানে কবর এবং আখেরাত জান্নাত আল্লাহ যেন দেয় ওনাকে, এটা আমরা সবসময় কামনা করি। এবং তার জন্য প্রত্যেক শুক্রবার মসজিদে দোয়া কালাম করা হয়, দোয়ায় ওনার কথা উল্লেখ করা হয় যে আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাতবাসী করেন। উনি যেহেতু এত বড় একটা নিদর্শন রেখে গেছেন পৃথিবীর মধ্যে, অত্যন্ত ভালো এবং দামি মসজিদ বলে আমরা মনে করি ইনশাল্লাহ।
আমার বাড়ি এই যে এক কিলো হয়, ওখান থেকে আসিয়া আমি এই মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ফজর, জহর, আসর, মাগরিব, এশা, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি জামাতে। হ্যাঁ, ওই ওই যে ওই কবরটা, ওই কবরটা ছিল হারানো ছিল, কিন্তু ওই এই মসজিদ নির্মাণ করার পর ওই কবরটা তখন ওই ওই ওখানে মুড়েই ছন খাচ্ছিল, কাশিয়া ছন খাচ্ছে, যখন ওই যে বাড়াই পান ওই যে বাঁধে না, সেদিন ছন খাচ্ছিল। তো ওই যে আমার ওই যে উলিপুরের সাত দরগার হুজুর, ওই যে ওই যে মাজার নিয়ে অনেক কিছু হচ্ছিল, ওরে বহু মানুষ মেহনত করে। তো ওই সাত দরগার হুজুর উনি আসি বলছিল, বলে এই মসজিদের বাম দক্ষিণ পাশে বামার দাড়ির সাথে এক অলি আল্লাহর কবর আছে।
তা আমরা ওই যে ছোটো ছোটো চ্যাংড়া যখন, তখন ওই যে মসজিদ আসিয়ে কোদাল দিয়ে ওখানে যা খোঁড়াখুঁড়ি করি দেখি তো ওই এই মসজিদের ইট আর ওই কবরের ইট একে। তখন আমরা ওই এখানে ঘিরে দিয়ে ছিলাম, বাঁশের ঘিরে দিয়ে থুলাম। তোলার পর যখন এই এই মসজিদে যখন রিপেয়ারিং করলে, ওই যে এখানে এটা ফুটে গেছিল, ওটা ফুটে গেছিল, রিপেয়ারিং করলে তখন ওই ওই ইঞ্জিনিয়ার তখন ওই কবরটা তখন ওই নির্মাণ করিলে। আমার বাপ দাদা, তার দাদা, তার দাদা আর কি তিন চার ফিট খবর পায় না। এই ঠেকার যে স্থানীয় ছিল তারাও করা খবর পায় না কখন হয়েছে। ওই আজকেও যেমন ওই কালকেও সেমন।
তো এখানে একটা জঙ্গল ছিল। আমরা এরা যারা এখানে যারা স্থানীয় লোক ছিল তারা বলছে যে এই জঙ্গল সাফ করতে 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 এই মসজিদটা বাইর হয়েছে। আগে বাঘ ভালুক অনেক কিছু ছিল আর কি। তো এই মসজিদটা ছিল, যার পরে জনগণ যখন বাইরে গেছে তখন মসজিদ পরিচয় হিসেবে নামাজ কালাম এখানে পড়ে। পরে আমরা আস্তে আস্তে জানতে পারি যে এখানে যে মসজিদটা যে তৈরি করছে তার একটা দাড়ি ছিল না আর কি। তো একটা দাড়ি ছিল না, তখন আল্লাহর কাছে ফরিয়াদ করছে, আল্লাহ আমার জন্য একটা দাড়ি দিতি তাহলে আমি একটু মসজিদ একটা তৈরি করে দিতাম। তখন আল্লাহর হুকুমে কি একটা দাড়ি তার হয়েছে। তো দাড়ি হওয়ার পরের থেকে তো তার এই মসজিদটা সে তৈরি করছে। যাই হোক যেমন হোক কেন তার ইতিহাস আমরা জানি না অত দূরে। তৈরি করার পরে নাম হয়েছে নিদারিয়ার মসজিদ। এই তখন থেকে আমরা জানি যে একটা হলো নিদারিয়া মসজিদ, তার একটা দাড়ির জন্য সে মসজিদ তৈরি করছে, এই জন্য নাম হয়েছে তার নিদারিয়ার মসজিদ। তার কবর আছে এখানে, সে এখানে আছে। সবাই দোয়াটা করি একটু তার জন্য। আজকেও দোয়া হয়েছে ফজরের সময়।
প্রচলিত ছিল মসজিদটির নির্মাতা সুবেদার মনসুর খাঁর মুখে দাড়ি ছিল না, তাই মসজিদটি নিদারিয়ার মসজিদ নামে পরিচিতি পায়। আবার অনেকের মতে তার দাড়ি না থাকায় তিনি আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন যে তার মুখে দাড়ি হলে তিনি একটি মসজিদ তৈরি করবেন। পরে তার মুখে মাত্র একটি দাড়ি হয় এবং তিনি তার প্রতিশ্রুতি অনুযায়ী মসজিদটি নির্মাণ করেন। তার দাড়িহীনতার কারণেই ফার্সি ভাষায় মসজিদটির নাম নিদারিয়া করা হয়েছে। কিন্তু শিলালিপিতে যেহেতু বলা হয়েছে তার পিতা মাসুদ খাঁ মসজিদের কাজ শুরু করেছিলেন, তাই নামকরণের ইতিহাসকে ভিত্তিহীন বলেই মনে হয়। বাবার শুরু করা মসজিদের কাজ সম্পূর্ণ করেন সুবেদার মনসুর খাঁ। তিনি মসজিদের জন্য আরও দশ দশমিক ছাপ্পান্ন একর জায়গা দান করেন।
মনসুর খা, পিতার নাম মাসুদ খা। এগারোশো ছিয়াত্তর হিজড়িতে মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে এবং মসজিদে পাথরটাতে লেখা আছে ইমাম হাসান হোসেনের নাম, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার নাম, মাঝে কয়েকটা নাম আছে ওটা বলতে পারবো না। আর মসজিদের নামে ওই ওই মসজিদ যিনি করে দিয়েছেন ওনার নাম তো সুবেদার মনসুর খা, কিন্তু দশ একর ছাপ্পান্ন শতক জমি মসজিদের নামে ওয়াকফ করে দিছে। আমার বাবার মুখে, নানার মুখে চতুর্থ সাইডে খুব জঙ্গল ছিল, রাস্তা অল্প এখন ছিল, এসে বাঘ আসলো। ওই বাজার থেকে মানে আটজন দশজন করে মানুষ একত্রিত হয়ে নামাজ পড়ে আছে, দুইজন একজন আসেনি।
প্রত্নতাত্ত্বিকদের ধারণা, মসজিদের পাশে থাকা বাঁধানো কবরটি মনসুর খাঁর। কালের বিবর্তন ও যথাযথ সংরক্ষণের অভাবে Lalmonirhat জেলা শহরের অন্যতম এই Mughal স্থাপত্যের সৌন্দর্য অনেক অংশে নষ্ট হয়ে গেছে। মসজিদটির পাশের কবরটি সুবেদার মনসুর খাঁর কবর হিসেবে ধারণা করা হয়। নিদারিয়া মসজিদটি প্রাচীন পুরাকীর্তি হওয়ায় উনিশশো চুরানব্বই সালে বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ ও জাদুঘর এটিকে প্রাচীন পুরাকীর্তি ঘোষণা করে সাইনবোর্ড লাগিয়ে দেন। ডেস্ক নিউজ, lalmonir chitro.